গুড মর্নিং বন্ধুরা, তোমরা যে যেখানে আছো আশা করি ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো আজকে আমি তাড়াতাড়ি উঠে পড়েছি, কদিন থেকে এই 2-3 দিন হলো তাড়াতাড়ি ঘুম ভেঙে যাচ্ছে, উঠে পড়ছি। তো উঠে তারপরে চা করলাম, আমি নিজে খেলাম। চাটা খেয়ে একটুখানি একটুখানি হাঁটলাম আর কি, হেঁটে এসে তারপরে মাকে ডাকতে বলেছিল, মাকে ডাকলাম। তো মা উঠলো, উঠার পরে মা তাড়াতাড়ি রুটি করছে, বিকি ওদিকে উঠে পড়েছে। এদিকে দেখো আমার বিছানা তোলাও কমপ্লিট, এই যে দেখো। তো মা ওদিকে রুটি করছে, আমার খুব জোর খিদে পেয়ে গেছে। তো মাকে বললাম, মা আমাকে একটা রুটি দিবা? তো এই যে মা রুটি করলো, এই যে একটাই নিয়েছি একটা, আর হচ্ছে সাথে হচ্ছে গুড় দিয়ে খেয়ে নেবো। খুব জোর খিদে পেয়ে গেছে। চা খেয়েছি, চা আর দুটো বিস্কুট দিয়ে খেলাম। তো ভোরের থেকে খিদা একটু একটু পেয়েছিল, তো তারপরে জন্য উঠে খিদার জন্য আর শুয়ে থাকতে ইচ্ছে করছিল না। তারপরে উঠে তারপরে একটু চা করে চা বিস্কুট খেয়ে, ওষুধ ছিল দুটা, একটা তো থাইরয়েডের ওষুধ আর একটা হচ্ছে ছিল খালি পেটের ওষুধ। তো সেগুলো খাওয়া দাওয়া করলাম, করে টোরে, কারণ ওই থাইরয়েডের ওষুধ খাওয়ার পরে 45 মিনিট কোনো কিছু খাওয়া যাবে না, হ্যাঁ। তো ওই জন্য অপেক্ষা করে করে হলো 45 মিনিট। তারপরে দিয়ে গিয়ে উঠলাম, ঘরটা ঝাড় দিলাম, চা করলাম, চা খেয়ে তার আগে ওষুধটা খেলাম, ওষুধ খেয়ে চা খেয়ে বিস্কুট খেলাম। তো এখন এই যে মা রুটি করলো, এখন রুটিটা খেয়ে নিই। তো চলো খেয়ে নিই। এই যে রুটি আর হচ্ছে এই যে গুড় ছড়িয়ে নিই, তারপরে রুটিটাকে রোল করে নিই। এই যে রোল হয়ে গেল, এবার হচ্ছে খেয়ে নিই।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। শুধু কর্তামশাই বাদ দিয়ে ওনার শরীরে এই যে ব্যথা, ব্যথায় কমে না, থেরাপি করিয়ে যায় আর তারপরে একদম ব্যথায় তারপর থেকে মানে সকাল পর্যন্ত পুরো ব্যথা হয়ে থাকে, তারপরে আস্তে আস্তে কমে এই আর কি। তারপরে আবার হোমওয়ার্ক দিয়ে যায়, সেটা করতে হয়, করে যাওয়ার পরে রাত্রি 9টার দিকে আবার হচ্ছে ওই চাল হাতের জন্য, এই আঙুল মেন হচ্ছে এই আঙুলগুলোর জন্য ওই চাল ইসে করতে দেয়, ওটা করলো করে। তো যাই হোক, আজকে হচ্ছে বুধবার, তো আজকে তো মাছ টাছ কিছু হবে, তো দেখি বাজার যেতে পারবো না, বাজারে যাওয়ার ইচ্ছা নেই, পারবো না যেতে, শরীরটা বেশি ভালো না। তো বাড়ির উপরে যদি মাছ আসে তাহলেই রাখবো, আর না হলে ডাল করব, আর ওই শোলা কচু আছে, শোলা কচু দিয়ে আর আলু দিয়ে রসা করে নেব। আর ডিম আছে, হয়তো ওদেরকে একটু ডিমের অমলেট টমলেট করে দেবো। সকালবেলা রুটি করলাম, ডিমের অমলেট করলাম, করে ডিমের অমলেট দিয়ে রুটি দিয়ে বিকিকে দিলাম। আর রিয়া খেলো গুড় দিয়ে রুটি, আর কর্তামশাই খেলো চা দিয়ে রুটি, আমি খেলাম চা দিয়ে রুটি। তো সকালের খাওয়া হয়ে গেছে সবারই, আর সকালের ঝামেলা নেই, একেবারে সবাই রুটি খেয়ে নিয়েছি। আর রিয়ার তো মানে মোটামুটি দুইবার তিনবার ভাত পড়ে, আগে চারবার খেত। তো কণিকা ঘটক দিদিভাই বলেছে সন্ধ্যাবেলা ভাতটা খেতে না, তো সন্ধ্যাবেলা এখনও আর ভাত খায় না, ওই হরলিক্স দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নেয়, কিংবা কোনো দিন দুধ থাকলে দুধ দিয়ে মুড়ি দিয়ে খায়, এই আর কি। তো চলো রান্না ওই যে ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর রিয়া ওদিকে ডিম ছুলে ওর বাবাকে দিল, আর ওই যে ও খাচ্ছে। তুমি খাচ্ছ না?
না, ওই যে হাতে একটু জল দাও।
জল লাগবে? হাঁড়িটা আগাও। তো মাছ আলা এসে পড়েছে, দেখি দাম দর করে কি হয় না হয়। এখন মাছ মুছ খাওয়ার মোটামুটি ইচ্ছা নাই বলতে চলে, কেননা সামনেই স্বাদের প্রোগ্রাম আছে কিছু, ওখানেও তো পয়সা কড়ি লাগবে, তো ওই জন্য আর বেশি পয়সা টয়সা খরচা করবো না এখন। তো দেখি যদি অল্প পয়সার মধ্যে মাছ পাই তাহলে নেব, না হলে নেব না। তো চলো।
কিনি ভাই, কাতলটা নিতে পারো এটা।
না না, কত করে?
এই যে কেন এটা বাম্পার আছে কাতল।
না না না, বাবা ডিম ভর্তি। অন্য কি মাছ আছে?
ডিম রুই আছে, ট্যাংরা আছে 150 টাকা পোয়া, পাবদা আছে।
অন্য কি মাছ আছে? 150 টাকা পোয়া?
হ্যাঁ,
থাক, নেবো না আজকে মাছ। ট্যাংরা কত করে?
ট্যাংরা 150, পাবদা নাও 100।
150? বাবা না। তো মাছের দাম অনেক, রুই কাতলা তো নেবই না, অনেক দাম। আর তাছাড়া ট্যাংরা মাছ আছে, ট্যাংরা মাছও 200-150 টাকা পোয়া বলছে। আর হচ্ছে পাবদা আছে, তো পাবদা মাছ হচ্ছে তেলাক্ত মাছ, আর সেটা তো দূরের কথা, ওটাও 100 টাকা পোয়া বলছে কম করে। তো এক পোয়া মাছে ওই 300 গ্রাম যদি নেই 120-30 টাকা হবে। তো ভাবছি যে নেবো না। কচু আছে, সবজি আছে অনেক, ঝিঙে আছে, পটল আছে, বেগুন আছে, পটল নেই মনে হয়, পটল শেষ। বেগুন আছে, ঝিঙে আছে, কোয়াশ আছে, আর এদিকে হচ্ছে শোলা কচু আছে। তো এগুলো দিয়েই সব ভাজা ভুজা তরকারি রসা এগুলোই করে নেবো, আর ডাল করে নেবো, মাছ আর নেবো না। চলো, এখনও সপ্তাহের দুদিন আছে, বৃহস্পতি শুক্র, দেখা যাক।
তো এখানে হচ্ছে যে ভাত ফুটছে, আর মাছওয়ালা ছেলেটা আবার ঘুরে এসেছে। ঘুরে এসে বলে যে ডাকছে দেখি, তারপরে গেলাম, বলে কি তুমি পাবদা মাছ নাও, 300 গ্রাম দিয়ে দিব 100 টাকায়। হ্যাঁ, তো বাড়িতে আবার এসে জিজ্ঞাসা করলাম রিয়ার বাবার কাছে যে 300 গ্রাম পাবদা মাছ 100 টাকায় দিতে চাচ্ছে, কি করব। বলে নাও, আমাদের হোক চাই না হোক, রিয়াটার কদিন থেকে নিরামিষ খাচ্ছে, তাহলে ওর একটু মাছ টাছ লাগে, তো ওই জন্য আবার 100 টাকা দিয়ে এই যে 300 গ্রাম পাবদা মাছ নিলাম। তা করবো এখন সব রান্নার ইয়ে পাল্টে গেল, এখন শুধু মাছের ঝোল আর ভাত এই করব। তো ওই যে কালকের একটু বাসি ভাত আছে, আর ডাল তরকারি কিছুই নেই, তো ভাবলাম বাসি ভাতটা মিলিয়ে দিই, সবটাই গরম হয়ে যাবে তাহলে। তো রিয়া এখানে এই যে মাছের জন্য সবজি কাটছে, আলু বললাম ঝিঙা বেগুন দিয়ে দাও, আর কচু দিতে চেয়েছিলাম, এই যে কচুর ভিতরে কালো কালো হয়ে গেছে, জানি না এটা দেওয়া যাবে কি না, পুরো কালো কালো হয়ে গেছে। একদিনে রেখেছি তো পরশু দিন, কালকের দিন মাঝখানে গেছে আজকে। আর বললাম তাহলে এই যে সব আছে, বেগুন দিয়ে ঝিঙা দিয়ে আর আলু দিয়ে দাও, আর কচুর এই সামনেরটার থেকে যদি ভালো বেরোয় তাহলে দিয়ে দাও, আর নাহলে গেল। এই দিয়ে করে নেবো মাছের ঝোল, লম্বা করে বড় করে একটা মাছের ঝোল করে নেবো, ব্যাস হয়ে যাবে। বৃষ্টি পড়ছে, মাছ ধুয়ে নিয়ে আসি। ওইদিকে পুরো জোরে বৃষ্টি হচ্ছে, আর এদিকে মাছের ঝোল হবে, শোলা কচু আর আলু দিয়ে ভাপে বসিয়ে দিয়েছি। আর কড়াই বসিয়ে দিয়ে আমি হচ্ছে রিয়ার বাবার সঙ্গে কি কথা বলছিলাম, তার আগে বিকির জন্য ডিমের অমলেট করেছিলাম, এসে দেখি কড়াই একদম ধোয়া উঠে যাচ্ছে, পুড়ে গেছে দেখো না কড়াইয়ের মাঝখানে। তারপরে এই যে একটু ঠান্ডা করলাম, করে তারপরে এই যে তেল দিলাম, জল পড়ছে উপর থেকে, টিন থেকে জল পড়ছে তেলের মধ্যে, ফরফর করে উঠছে। তো চলো মাছ ভাজা বসিয়ে দেই। তো এখানে 4টে মাছ ভেজেছি, এখানে রয়েছে 3টে, আর এই যে 3টে ভাজা বসিয়েছি। তো তোমরা সকলেই কমেন্ট করেছো যে কাকুকে কিংবা দাদাকে জাম খাওয়াতে। তো এই যে কালকে বিকি জাম নিয়ে এসেছিল, পুজোতে দিয়েছিলাম, এই যে ফুল উঠেছে মনে হয়, তো ওটাই ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এই যে এখন দিলাম। ওই যে সকালে তো চা রুটি খেয়েছে, তো এখন এই যে দিয়ে দিলাম।
কেমন মিষ্টি? তো এখানে মাছের জন্য ওই যে বসিয়ে দিয়েছি আলু আর কচু, কচু আর আলু দিয়েই করব, বেগুন ফেগুন দেবো না। রিয়া বলে মা বেগুন দিও না, বেগুন দিলে ভালো লাগে না, ঝোল টক টক হয়ে যায়। তো তাহলে কচু আর আলু দাও। ওই কচু আর আলু, আর কচুটা নষ্টও হয়ে যাচ্ছিলো, বেছে বুছে দিয়েছে। আর এই যে মাছ ভাজা আছে এখানে, আর এই যে মশলা ভিজিয়ে দিয়েছি, কটা কাঁচা লঙ্কা কেটে দেবো, দুটো দিয়েছি, আর এই যে তিনটে রেখেছি, দিয়ে দেবো। আর বাটিতে তেল ছিল, কালকে এই যে কাঁকরোল ভাজা করেছিলাম, তো কাঁকরোল ভাজার তেল একটু রয়েছিল, বেশিই হচ্ছিলো, ডাল ফোড়ন দেবো, তো তেল ওটার মধ্যে তুলে রেখেছিলাম, ওইটার মধ্যে দিয়ে দিলাম এখন। মাছের ঝোল হয়ে গেছে আমার, আগে দেখাতেই ভুলে গেছি, চলে গেছি বাসন মাজতে। তো কড়াই এখন নিতে এসেছি মাজবো বলে, তো মনে পড়েছে, তো বন্ধুদের দেখানো হয় নাই মাছের ঝোলটা। এই যে মাছের ঝোল, শুধু মাছের ঝোল আর ভাত।
তো এই যে দুপুরে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি আমি আর বাবা। এই যে আমার ভাত মাখা শুরু করে দিয়েছি, তারপরে মনে পড়লো যে ও ভিডিও করতে হবে, তো এই যে বাবাকে খাওয়াচ্ছে মা। আর এই যে আমি টুলের মধ্যে নিয়ে খাচ্ছি, কারণ হচ্ছে আমার না হাতে নিয়ে বেশিক্ষণ ধরে থাকতে অসুবিধা হয়, আর ওই টেবিলে না অসুবিধা হয়, ওই জন্য এই যে এই টুলটা মা যে কিনেছিল, ও বিকি নিয়ে এসেছিলো না, ভুলে গেছি।
না না বিকিনি।
তো এই যে এই টুলের মধ্যে বসে আর নিচে বসে এই যে খাই, তাহলে সুবিধা হয়। তো চলো শুরু করা যাক। দাও বাবাকে। হ্যাঁ,
স্নান টান করে আসলাম, এসে ওই যে তুলসী গাছ একটা পেয়ে গেছিলো, সেটা তুলে রেখে দিয়েছি। আর এই যে আমাদের বাড়িতেই একটা গাছ হয়েছে, এই গাছটাই লাগিয়ে দেবো তুলসী স্থানে। আর ওটাও আমাদের বাড়ির গাছই ছিল, বাড়িতেই হয়েছিল। আর এখানে একটা হয়েছে সাইডে, এই যে এই একটা হয়েছে।
আরও হয়েছে এই যে।
না এগুলো সব না, এগুলো না, এগুলো জঙ্গল।
ও
এই গাছটা
দুর্বাগুলো থাক, বৃহস্পতিবার নিতে পারবা।
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় ভুল করে দেয় না, না ফুলের মধ্যে অনেক সময় ভুল করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, তখন নিতে পারবা। কি রোদ, বাপরে বাপ।
ব্যাস হয়ে গেল। এই গাছগুলো এদিকে ঘুরিয়ে দেই, চলে আসছে।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে, খাওয়া দাওয়া করে এই যে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। একটু আগে তো রোদ ভালোই উঠেছিল, এখন আবার মেঘ মেঘ করেছে, ওই পাশটা পুরো মেঘ করেছে। তো হয়ে গেল জামা কাপড় তোলা। তো এই জামা কাপড়গুলো ঘরে মেলে দিয়ে আসি, তারপরে হচ্ছে একবারে গাছে জল দিয়ে দেবো। তো চলো জামা কাপড়গুলো আগে মেলে আসি। তো এই যে হয়ে গেল গাছে জল দেওয়া, দেখো সমস্ত গাছে জল দিয়ে দিয়েছি। আর তোমাদেরকে বললাম না মেঘ করেছে, এই দেখো মেঘ করেছে, এই দেখো এই দিকটা পুরা মেঘ করেছে, দেখো এই দিকটাও মেঘ হচ্ছে, এই দেখো। তো হয়ে গেল এখনকার মতন কাজকর্ম শেষ, জামা কাপড় তোলা শেষ, গাছে জল দেওয়া শেষ। তো এখন ঘরে যাব, আমার হাঁটাহাঁটিও কমপ্লিট। তো এখন গিয়ে ঘরে গিয়ে একটুখানি রেস্ট করবো। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন ঘড়িতে বাজছে 6:45। তো আমাদের চা খাওয়া হয়ে গেছে, এই যে চা খাওয়া হয়ে গেছে, কাপ নিয়ে বসে আছি। তো ভাবলাম ক্যামেরাটা একটুখানি অন করি, তোমাদের সাথে একটুখানি কথা বলি। চা আমরা তিনজন খেলাম, আমি, বাবা, মা। তারপরে আমার একটা ওষুধ ছিল, সন্ধ্যাবেলা করে আমার একটা ওষুধ আছে, তো সেটা খেলাম। খেয়ে টেয়ে তো একটু পরেই দিদিভাই চলে আসবে, কারণ হচ্ছে আজকে লাইভ করবে। তোমরা সবাই, আমি আর মা যখন লাইভে বসেছিলাম গতকাল, তো তখন তোমরা সবাই বলেছিলে যে বুলটি যাতে ওই রূপার জিনিসপত্র নিয়ে ভিডিও করে, মানে লাইভ করে। তো ও আসবে আজকে, তো ওই জন্য আর কথা বলা হবে না, আবার ও যাবে তারপরে দিয়ে গিয়ে কথা বলা। তো ওই জন্য ভাবলাম এখন একটুখানি এই যে তোমাদেরকে বলে দিলাম গুড ইভিনিং। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরে।
তো সারাদিন তো আর আসা হয় নাই সামনে, রান্নাবাড়িও ওরকম করেই দেখিয়েছি। শরীরটা কদিন থেকে খুবই খারাপ যাচ্ছে, ভালো লাগছে না, মানে খারাপ মানে কি প্রচণ্ড উইক লাগে এই আর কি। তো সেদিন বিকির জন্মদিনে সেমই বানিয়েছিলাম, ওই মল থেকে জামাই বড় একটা প্যাকেট এনে দিয়েছিল, ওদের বাড়ির জন্য একটা, আমাদের বাড়ির জন্য একটা। তো আগে একদিন না দুদিন বানিয়েছিলাম, সবাই খাওয়া হয়েছে। তো বিকির জন্মদিনে বানিয়েছি, সবাইকে দিয়ে টিয়ে খেয়ে একদম পরিষ্কার। তো মেয়ে যে খায় নাই আমাকে বলেও নাই, আর আমারও সেই কথা স্মরণে নেই যে মেয়ে খায় নাই, মনেও নেই। তো এখন আবার বিকি এক প্যাকেট দুধ এনে দিল। ও বলছিল যে মা আমার জন্য সময় রেখেছো, আমি কিন্তু খাই নাই। তো খুব খারাপ লাগছিল যে রাম, আমরা সবাই খেলাম, সবাইকে দিলাম, আর পরের দিনও খেলাম ফ্রিজে রেখে, আমি তো জানিই না ও খায় নাই। তো যাই হোক, তো বিকি আবার এক প্যাকেট দুধ এনে দিল এখন, বললো যে মা দিদি বুনুকে বানিয়ে দাও। তো এই যে বানালাম, গরম আছে। তো ওই যে লাইভ শেষ হলো, তো দেই ওকে বানিয়ে। একটু লাইভ দেখছিলাম একজনের, তো লাইভ দেখতে দেখতে তো মেয়ে বললো মা বানিয়েছো নাকি? হ্যাঁ, বলে দাও। তো এই যে দিতে আসলাম, চলো দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে অল্প করেই বানিয়েছি, চলো দিয়ে আসি মেয়েকে।
Thank you.
গরম?
হ্যাঁ গরম, একটু ঠান্ডা টাইম লাগবে।
হ্যাঁ, এইমাত্র বানালাম না, আমিও বানালাম, লাইভও শেষ হলো।
একটু জলে বসা।
জলে বসাবো না ফ্রিজের মধ্যে ঢুকাই দিই দে।
হুম, মিজিটা খায় এমন করে।
তো আমাদের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, এখন হচ্ছে শোয়ার পালা। দরজা টরজা গেট টেট বন্ধ করে শোয়ার পালা। তো মিঠু দে, তুমি আমাকে জানি না কাকিমা বলো নাকি দিদিভাই বলো, বুঝতে পারছি না, ভুলেও গেছি, ভুলেও যাই। এরা মানে আমি সবসময় বলি, এর আগেও বলেছি তোমাদেরকে যে ভোলার স্বভাব, কমেন্টগুলো পড়ি কিন্তু পরের দিন বলবো, ভুলে যাই, দু একটা মনে থাকে, আবার হয়তো ভিডিও শুরু করলাম ভুলে গেলাম কি বলবো, এটাই হচ্ছে ব্যাপার আর কি। এর জন্য অনেক সমস্যা হয়, হ্যাঁ, এই ভুলে যাওয়ার জন্য। তো যাই হোক, তুমি যে দিয়েছো সেটা আমি পেয়ে গেছি। হ্যাঁ, তো যখন তুমি দিয়েছো মেয়ে এখানেই ছিল, লাইভ করছিল, হ্যাঁ, তো পেয়ে গেছি। তো তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর কি বলবো, কি বলে যে তোমাকে সম্বর্ধনা দেব বলার ভাষা নেই আমার। তোমরা পাশে আছো জন্য মানে অনেক বড় বড় বিপদ আমার উদ্ধার হয়ে যাচ্ছে। তো এরকমই তোমরা পাশে থেকো, এটাই বলবো আর কি। আর শরীরটা খুব খারাপ আমার, হয়তো আমার মুখ চোখ দেখলেই বুঝতে পারছো। কি যে এমনি কোনো অসুবিধা বুঝি না, কিন্তু উইকটা বুঝি, প্রচুর মানে শরীরটা উইক থাকে, এটাই আর কি। তো চলো, হ্যাঁ, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আগামীকাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.